ফ্রেন্ডস, এখন যাচ্ছি একটু সর্ষে খেতে ভিডিও বানানোর জন্য। তো আমি আর এই যে মা দুজন মিলে যাচ্ছি। আর সর্ষের ক্ষেতটা আছে এই যে, ওই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। বেশি নয়, দুই তিনটা বানাবো। বাড়িতে মেয়েকে রেখে আসছি, ঘুমিয়ে আছে এখন, উঠবে নাকি। তো বেশি না, দুই তিনটা ভিডিও বানাই চলে যাব। তো রোদ্দুর উঠেছে ভালো, সকালবেলাতে প্রচণ্ড কুয়াশা হচ্ছিল, এখন একটু রোদ্দুর উঠেছে। তো এই যে দেখো চলে আসলাম। আর এগুলো না আলু হয়, এগুলো না আলুর গাছ। তো চলে আসলাম সর্ষের খেতে। ফ্রেন্ডস এই যে দেখো, চলো ভিডিওটি বানানোর পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখাই দিলাম, বেশি না একটু ছোট্ট একটু করে দেখাই দিলাম। তো আমার চ্যানেলে আছে ভিডিও, তোমরা সবাই গিয়ে দেখে নিও কেমন হয়েছে।
আমাদের ভিডিও বানানো কমপ্লিট। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিও। তো এখন যাচ্ছি বাড়িতে। তো প্রচন্ড রোদ্র উঠেছে, সেই জন্য মুখটা না কালো কালো লাগছে। তো এই যে দেখো একটা পুকুর। তো চলো টাটা, বাই বাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই।